SNIGDHAR Ghorua Rannaর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে বানাবো আমি কুমড়ো দিয়ে বেগুনি কুমড়োনি। এই জন্য এরকমভাবে কাঁচা কুমড়োটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই জন্য নিয়ে নিচ্ছি বেসন। বেসন দিচ্ছি 2 চামচ, মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো অল্প, ঝাল লঙ্কার গুঁড়ো অল্প একটু। এরপর দেব অল্প একটু জোয়ান, দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো, দিচ্ছি অল্প একটু খাবার সোডা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি কুমড়োর টুকরোগুলোর মধ্যেও অল্প একটু লবণ ছড়িয়ে নিচ্ছি। এবার সবগুলোকে একই সাথে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম তেল। এই গরম তেলটা দিলে অনেকক্ষণ মুচমুচে থাকে। এবার একে একে এরকম চুবিয়ে নিয়ে, বেসনের গোলাতে চুবিয়ে নিয়ে, এই দেখুন কতগুলো ছেড়ে দিয়েছি আর ফুলেছে দেখুন খুব সুন্দর। কুমড়োনিগুলো হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলেছে, একদম বলের মতো। দেখুন কত মুচমুচে হয়েছে, একদম আওয়াজ হচ্ছে কটকট করে। খালি মুখে বা আর মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে।
কুমড়োনি বানানোটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্নিগ্ধার ঘরোয়া রান্না চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে স্নিগ্ধার রান্না দেখতে থাকুন।